হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি রান্না করব বেড়ির মাংস দিয়ে সাতকরা দিয়ে রান্না করব, আর আলু দিয়ে চিকেন রান্না করব, তো আর একটা ভর্তা বানাবো। তো আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে রান্না বান্নাটা করে নিলাম। আর রান্না বান্না আসলে আমরা সবাই পারি, তো এক একজনে এক এক রকম রান্না করি, তো শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর প্রথমে আমি দুইটা পাতিল বসিয়ে নিলাম, দুই চুলায় নিয়ে আমি রান্নাটা করে নিব। আর এই তো প্রথমে আমি পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা কষানো হয়ে গেছে, চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে চিকেনটাকে নেড়ে চেড়ে দিয়েছি। আর এখন আমি মিটটাকেও দিয়ে দিলাম, দিয়ে আমি মিটটাকেও কষিয়ে নিব। আর গোটা গরম মশলাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি প্রথমে চিকেন আর মিটটাকে কষিয়ে নিয়েছি। আর এখন আমি গুঁড়া মশলাটুকুন দিয়ে দিতেছি। আর এভাবে আসলে সব কিছু আগে যদি কেটে কুটে রাখা হয় তাহলে রান্নাটা করতে বেশি একটা সময় লাগে না, চট জলদি রান্নাটা করা যায়। তো আমি এভাবে আগে সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম, আর এখন শুধু রান্নাটা করে নিতেছি। আর রান্নাটা করতে বেশি একটা সময় লাগতেছিল না। আর মিটটাও কষে গিয়েছে। এখন আমি গুঁড়া মশলাটুকুন দিয়ে দিতেছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর বটসর্স কারি পাউডার, আর একটা গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এই গরম মশলাটা আমি ঘরে বানিয়ে রেখে দিয়েছিলাম সব ধরনের মশলাকে টেলে। তো এই মশলাটা দিলে আসলে তরকারিতে খেতে খুবই ভালো লাগে। আর আমি সাতকরাটাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নিতেছি। আর সাতকরা দিয়ে মিট রান্না করলে আমার তো খুবই ভালো লাগে, আমি খেতে খুবই পছন্দ করি সাতকরা। তো সেজন্য আসলে মাছ দিয়েও রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আর যদি মাংস দিয়ে রান্না করা হয় তাহলেও খেতে ভালো লাগে, আমি খুবই বেশি পছন্দ করি সাতকরা। তো এই তো সাতকরাটাও কষে গিয়েছে, এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে দিতেছি। আর আমি ভালোভাবে কষিয়ে রান্নাটা করে নিতেছি। আর আমি ফ্রোজেন করা ধনে পাতা ছিল, এই ধনে পাতাটাও আমি দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও কষিয়ে নিতেছি। আর এখন আমি একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও কষিয়ে নিয়েছি। আর পরে আমি জুলের পানিটাও দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি ডেকে রেখে দিয়েছি। আর দুই তিন মিনিট পরে আমি নামিয়ে নিব। আর এদিকে আমি ফুলকপিকে ভাজি করে নিতেছি। আর এই ফুলকপি ভাজিটা আমার খুবই বেশি পছন্দের, তো আমি এইভাবে ফুলকপি ভাজি করি, খেতে খুবই মজা হয়।
আর এদিকে আমি সরিষা ভর্তা করে নিব। আমার আম্মা আসবেন আমার ঘরে, তো উনি বলছিলেন উনার একটু সর্দি করেছে, তো ভাবলাম একটু সরিষা ভর্তা বানিয়ে নেই। আর সরিষা ভর্তা খেলে নাকি সর্দিটায় সর্দিটাতে আসলে হেল্প করে, তো সেজন্য আমি বানিয়ে নিতেছি। আর আমি সরিষাটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর পরে আমি এই সরিষাটাকে ভালোভাবে ধুয়ে এখন আমি বেটে নিতেছি। আর আমি কিছু চিলি ফ্লেক্সকে আমি পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এই চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম, দিয়ে আমি বেটে নিয়েছি। আর আমি কি দুইটা রসুনকে আমি এভাবে একটি ফানে এগুলাকে আমি ঠেলে নিয়েছি, নিয়ে এখন আমি এগুলাকেও বেটে নিব। আর আমি একটা লাল পেঁয়াজকে আমি ঠেলে নিয়েছিলাম পানে, আর ঠেলে নিয়ে এখন এটাকেও আমি বেটে নিতেছি। আর একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে আমি সব কিছুকে বেটে নিতেছি। আর আসলে পেঁয়াজ রসুন একটু ঠেলে নিলে আসলে ভর্তাটা নষ্ট হয় না, ভালো থাকে, তো সেজন্য আমি ঠেলে নিলাম। আর আমি এখন কিছু মাছকে ভেজে রেখে দিয়েছিলাম, এই মাছটাকে বেছে কাঁটাটা ফেলে আমি ভর্তাটাকে মাখিয়ে নিব। আর এভাবে আসলে সরিষা ভর্তা করলে খেতে খুবই ভালো লাগে। আর আম্মাও খেয়েছিলেন, উনি বলছিলেন খুবই মজা হয়েছে ভর্তাটা। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।